প্রতিষ্ঠার জন্য আমাদের এটা অধিকার। আমরা আমরা এখানে সবাই যারা আছি এরা সবাই মোটামুটি স্নাতক এবং মাস্টার্স ডিগ্রিধারী। আমাদের এই ডিগ্রিধারী সমমানের যারা আছে তারা সবাই দশম গ্রেডের বেতন পাচ্ছে, কিন্তু আমরা যেখানে জাতি করার কারিগর শিক্ষক সেখানে আমরা বেতন পাচ্ছি তেরোতম গ্রেডে, যেটা আমাদের জন্য খুবই লজ্জাজনক। আমরা শিক্ষক কিন্তু আমরা পরিচয় পাচ্ছি তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসাবে, এটা মানা যায় না। আমরা আমাদের অধিকার বাস্তবায়নের জন্য আজকে এইখানে সবাই সমবেত হয়েছি। এই যে আমরা সবাই এখানে তেরোতম গ্রেডে বেতন পাই, যার কারণে শিক্ষকতা পেশায় এখন মেধাবীরা আসতে চায় না, তারা লজ্জা মনে করে এই পেশায় আসার জন্য। আজকে আমরা এখানে এসেছি আমাদের এই অধিকার আদায়ের জন্য। আমরা সবাই চাই আমাদের বেতনমান সহকারী প্রাথমিকের সহকারী শিক্ষকদের বেতনমান যেন
সম্ভব না।
আচ্ছা দরকার নেই। আমরা চাই আমাদের প্রাথমিকের সহকারী শিক্ষকদের বেতনমান বেতনমান যেন তেরোতম গ্রেড থেকে উন্নীত করে দশমতম গ্রেডে দশমতম গ্রেডে দেওয়া হয়, এটাই আমাদের দাবি। একজন জাতি গড়ার কারিগর কখনোই তৃতীয় শ্রেণীর কর্মচারী হতে পারে না। ধন্যবাদ সবাইকে।
বাংলাদেশের সহকারী শিক্ষকদের হয়ে কথা বলতে চাই। আমাদের দাবি, আমরা দশম গ্রেড চাই এবং এটা অত্যন্ত যুক্তিসঙ্গত দাবি আমাদের। আমরা যারা এসেছি বর্তমানে, যারা আসছে এই সেক্টরে, সবাই আমরা স্নাতক ডিগ্রিধারী, অথচ আমরা এখানে বেতন শুরু করি সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে। এই সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে না নিজের আমাদের চলে, না আমাদের ফ্যামিলির চলে। আমাদের বাবার ঔষধ কিনতে আমরা পারি না, আমরা পারি না আমাদের সন্তানদের দুধ কিনতে। এজন্য আমাদের কি করতে হয়, আমাদের অন্য চাকরির দিকে চলে যেতে হয় অথবা আমাদের টিউশনির দিকে যেতে হয়। আমরা যদি অন্য কাজের দিকে চলে যাই তাহলে আমরা কোনোভাবেই পারি না আমাদের কোমলমতি শিক্ষার্থীদের সঠিকভাবে শিক্ষাদান করতে। আর এজন্যই আমরা সবাই, আমরা সারা বাংলার সকল সহকারী শিক্ষকরাই চাচ্ছি দশম গ্রেড। এটা আমাদের অত্যন্ত যুক্তিসঙ্গত দাবি এবং অধিকার। আমরা সকলেই চাই আমাদের এই দাবি এবং অধিকার পূরণ হোক। আমরা এই বাংলায় কোনো ধরনের বৈষম্য চাই না। ধন্যবাদ সকলকে।
আপনারা সবাই সেটা জানেন, কারণ আমাদের একটাই দাবি দশম গ্রেড, তেরোতম গ্রেড থেকে তৃতীয় শ্রেণী থেকে উত্তরণের জন্য আমাদের দশম গ্রেডের কোনো বিকল্প নাই। ভাইয়েরা, একই শিক্ষাগত যোগ্যতা নিয়ে যখন মানুষ দশম গ্রেডে চাকরি করে আর আমরা তৃতীয় শ্রেণীর কর্মকর্তা কর্মচারী আমরা তেরো গ্রেডে চাকরি করি, এই বৈষম্য চলতে দেওয়া যায় না। আমাদের যে বেতন ভাতা দেওয়া হয় সেখানেও ব্যাপক বৈষম্য। আমাদের যে টিফিন ভাতা ধরা হয়েছে মাত্র দুইশো টাকা মাসিক, সেখানে ষাট টাকার মতো পড়ে দৈনিক। আপনারা বলেন, বর্তমান বাজারে দৈনিক ষাট টাকায় কি টিফিন খেয়ে একজন শিক্ষক সে তার কর্মদিবস চালিয়ে যাবে। ভাইয়েরা আমার, শিক্ষকদের চলতে গিয়ে এনজিও বা বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়ে চলতে হয়, দারিদ্র্য সীমার নিচে বসবাস করতে হয়, দারিদ্র্য দুষ্ট চক্রের সাথে তাদেরকে, তাদের সন্তানদেরকে যুদ্ধ করে চলতে হয়। তাই আমরা আজকে এখানে এসেছি, আমাদের এক দফা এক দাবি, দশম গ্রেড। দশম গ্রেড আমাদের দাবি নয়, দশম গ্রেড আমাদের অধিকার এবং এটা আমাদেরকে দিতেই হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
আমরা তৃতীয়
বাউফল উপজেলা।
দশম গ্রেড বাস্তবায়ন চাই। কাকু। দ্বিতীয় শ্রেণী মানি না, এক দফা এক দাবি, দশম গ্রেড দশম গ্রেড দিতে হবে। শিক্ষার দশম গ্রেড ছাড়া তৃতীয় শ্রেণীর কর্মচারী।
কে? কে আমরা কোনটা?